আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস পাম্পি, ফ্ল্যাটের মধ্যে পাম্পি। অনেকে জেলি সোল বলে এগুলোকে, আবার অনেকে ক্রেপ সোল বলে। এটা মূলত ক্রেপ সোলের প্রোডাক্ট। প্যাটার্নের মধ্যে খুবই সফটের মধ্যে প্রোডাক্টগুলো, ইউনিক ডিজাইন, নেরো শেপ, শেপগুলো অনেক সুন্দর, ফ্ল্যাটের মধ্যে, সামনে স্টোনের কাজ করা, টোটাল গ্রিপ করা, স্লিপ কাটবে না আর ক্ষয় হবে না, ফাটবে না সহজে। ক্রেপসোল। আর যাদের ক্রেপসোল সম্বন্ধে আইডিয়া আছে তারা তো জানেনই কী টাইপের পণ্য এগুলো। তো টোটাল ব্যতিক্রম পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা তিনটা কালার, তিনটা কালারই ইউনিক ডিফারেন্স। তো পাম্পিগুলো এবার নিয়ে আসলাম সফটের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে। অনেকে পছন্দ করেন থ্রি পিসের সাথে পরার জন্য, বোরকার সাথে পরার জন্য, তাদের জন্য এই আরেকটা কালার। এটা হচ্ছে আপনার একটু জলপাই টাইপের colour, totally unique, off white টাইপের, একটু মানে কালারটা একটু ডিসকালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রথমটা ছিল পিঙ্ক, আর এটা হালকা একটু ক্রিম জলপাই টাইপের, খুবই সুন্দর। আর একটা আছে ব্ল্যাক কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন তিনটা কালারই সুন্দর। তো সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যারা নিতে চান আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। আর এগুলো যারা নিতে চান দামটা জেনে নেবেন, আর কত সাইজ লাগবে সেটাও বলবেন। এগুলো সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয়, 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয় এগুলো। তো যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এগুলো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো কিন্তু জেলি সোল বলে অনেকে, আবার এটা মূলত ক্রেপ সোল। ক্রেপ সোলটা খুবই ভালো এবং কি ইউনিক, সফটের মধ্যে প্যান্ট করা যাবে। এগুলো যে কোনোভাবে পরতে পারবেন, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন আর আপনাদের মতামতটা জানাইতে পারেন কী টাইপের পণ্য চান। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।